Khulumkha lamsogo Asian Times ni kokborok koktwma nonglogi tongang khamari. Ek Desh Ek Vote Convention songchajakha. DYFI tei TYF ni kokthum kherongmung panda khlaijakha. Hordi porwo hor nangwi khamwi thangbaikha Sonamura hati nokni phalnokrok. Agartala Press Club o khorok chisa kwtal committee swnamjakha. Kainwi somprodo jonogonni chubachu bai Kameshwar Basanti mwtai khlaijakha. Montri Ratanlal Nath ni yakbai songchajakha Gopalnagar amchaini Ram Mandir. Ram Thakur Kuchuk Madhyamik Bwrwi rokni rwngnokni NS salni salwo chengjakha chini din ni bagwi NSS camp. Tabuk koktwma sukrubui. Tangsalo Majdur Monitoring Cell অনুমোদিত All Tripura ASHA Facilitators tei ASHA Kormi Association tei Anganwadi Kormi tei Chubachu Association ni yangtwi Agartala Rabindra Ek Desh Ek Vote Ek Divas Convention panda songchajakha. Phaimanjak phaikha MP Biplab Kumar Deb. Majdur Monitoring Cell ni achukphang Biplab Kar logi ASHA tei Anganwadi ni kormi rok. Ek Desh Ek Vote Convention o MP Biplab Kumar Deb sakha ASHA kwrwi hinkhe langmao borokni protistiti wngwi maya.
মহিলাদের জন্য, সে মধ্যবিত্ত হোক, উচ্চবিত্ত হোক আর অন্ত্যোদয় পরিবারের হোক, যখন মহিলা কোন গর্ভবতী হয় তখন আমার আশার বোনেরা বা আশা ফেসিলিটেটররা ওইদিকে যে তাকায় না যে সে কোন পরিবারের, কে সে তার হাজবেন্ড, কে সেই পরিবার। এক মহিলা গর্ভবতী হয়েছে, সেই মহিলার সঙ্গে থাকা, পাশে দাঁড়ানো, তাকে সাহায্য করা ও নতুন প্রজন্ম যে ভারতবর্ষকে তৈরি করবে তার শুভ আগমনের অপেক্ষায় থাকে।
আর 9 মাস পরে এক নতুন শিশুর জন্ম হয়। আর সেই শিশুদের মধ্যে থেকে কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ ডাক্তার হয়, কেউ শ্রমিক হয়, কেউ রিক্সা চালক হয়, কেউ পাইলট হয়, কেউ রাষ্ট্রনেতা হয়, কেউ আশাকর্মী হয়, কেউ আশা ফেসিলিটেটর হয়, আর কেউ চন্দ্রযানও যায়। যখন কোনো শিশুর জন্ম হয়, তখন কিন্তু সবাই একই ক্যাটাগরিতে থাকে। জন্মের পর থেকে যতক্ষণ পর্যন্ত মায়ের গর্ভে থাকে, সমস্ত শিশুদের ক্রাইটেরিয়া একই থাকে। জন্ম হওয়ার পর তার ক্রাইটেরিয়া চেঞ্জ হতে থাকে। কেউ ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, কেউ বাংলা মিডিয়াম স্কুলে পড়ে, কেউ সিবিএসই স্কুলের মধ্যে অ্যাডমিশন নেয়, কেউ স্টেট বোর্ডের ইলেকশন যে সিলেবাস রয়েছে তার মধ্যে অ্যাডমিশন নেয়। আর এখানে অঙ্গনবাড়ি দিদিরাও আছে, ছোট্ট অবস্থায় প্লে স্কুল, যাদের কাছে একটু পয়সা কড়ি আছে, ইংলিশে খেলার স্কুল, মানে ইংলিশে প্লে স্কুল বলবে, বাংলাতে খেলার স্কুল বলবে। তো 3 বছর থেকে, 2.5 বছর থেকে শিশুদেরকে প্লে স্কুলে পাঠিয়ে দেয়। যারা আর্থিকভাবে কমজোর আছে, এরা অঙ্গনবাড়ি দিদির কাছে ছেলে মেয়েকে পাঠায়। কিন্তু মনে রাখবে অঙ্গনবাড়ি দিদিরা, এই পর্যন্ত ভারতবর্ষের ইতিহাস যতটা আছে, আমি যতটা জানি, প্লে স্কুল থেকে যারা পড়াশোনা করে বড় হয়েছে, এদের মধ্যে খুব কম লোক ভারতবর্ষের রাষ্ট্র নির্মাণে ভাগ নিয়েছে। রাষ্ট্র নির্মাণ এবং রাষ্ট্রপ্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী হোক, রাষ্ট্রের প্রধানমন্ত্রী হোক, এই পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার পর 2025 পর্যন্ত যতগুলো চেহারা আমার সামনে আসছে, ইক্কা দুক্কা কো ছেড়ে দিলে সবাই কিন্তু অঙ্গনবাড়ি থেকে পড়েই প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী হয়েছে।
Tangsal Majdur Monitoring Cell onumodit All Tripura ASHA Facilitators tei ASHA Kormi Association tei Anganwadi Kormi tei Chubachu Association ni yangtwi Agartala Rabindra Ek Desh Ek Vote Ek Divas Convention panda songchajakha. Phaimanjak phaikha MP Biplab Kumar Deb, Majdur Monitoring Cell ni achukphang Biplab Kar logi ASHA tei Anganwadi ni kormirok.
Ek Desh Ek Vote Convention o MP Biplab Kumar Deb sakha, ASHA kwrwi hinkhe langmao borokni protistiti wngwi maya. Paithago Biplab Kumar Deb sakha, ASHA kormi tei Anganwadi kormi rokni chubachu rwmani nangkukma, borok kwrwi hinkhe dopha naithothok khe cholimani sombhob kwrwi.
দপ্তরগুলোতে বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে, দেখা যাচ্ছে 2 মাস পর, 3 মাস পর আবার সেই দপ্তরে লোক নিয়োগ করার জন্য মন্ত্রী সাহেবরা ঘোষণা করছে। ফলে বেকার ছেলে মেয়েদের চাকরি নিয়ে যে কেলোর কীর্তি আজকে আমাদের রাজ্যে চলছে, এটা বন্ধ করতে হবে। অগ্নি নির্বাপক দপ্তরের ফায়ারম্যান এবং ড্রাইভার পদে নিয়োগের যে কেলেঙ্কারির গন্ধ, যে দুর্নীতির গন্ধ আমরা পাচ্ছি, অবিলম্বে এটা বন্ধ করতে হবে। আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এই দাবি করছি এবং রাজ্য সরকারের কাছে আমাদের বক্তব্য, অন্যান্য দপ্তরগুলোতে যেভাবে নিয়োগ প্রক্রিয়াকে ঝুলিয়ে রাখা হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে হবে। বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কোনো মতেই ছিনিমিনি খেলা চলবে না। এই দাবিতেই আমরা আগামী দিনে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আগামী এপ্রিল মাসের 19 তারিখ থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত রাজ্যের আটটি জেলায় আমরা বেকারের কর্মসংস্থানের দাবিতে, শূন্যপদ পূরণের দাবিতে, নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার দাবিতে, নেশার বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আমরা জেলা পর্যায়ের আন্দোলন কর্মসূচি ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আমরা এই আন্দোলন কর্মসূচি সংগঠিত করব। রাজ্যের সমস্ত অংশের যুবক যুবতীদের কাছে আমাদের আহ্বান থাকবে যে দল মত ভুলে গিয়ে এই রাজ্যকে বাঁচানোর জন্য, বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখার জন্যে এই আন্দোলন কর্মসূচিতে আপনারা এগিয়ে
Juda juda duptorni recruitment prokriya no bwthagri toniyawi process rokno daiti pairinani sanmungo bekar sikla sikli rokni thinangno chini mini thwngmani protest khlainai phainai 19 April ni simi May ni tal ni puila sapta jora hasteni char hangkor milwi bikhop kormosuchi palon khlainai DYFI tei TYF. Tangsalo kaisa kokthum kherongmung pandani hoite sakha DYFI haste achukphang Polash Boinik. Tini o kokthum kherongmung panda phai manjak phaikha TYF haste achukphang Kaushik Rai Debbarma logi kubun rok.
কি নাম?
শফিকুর রহমান।
কি হয়েছে? আগুন লাগছে কোন সময় জানেন?
রাতে আনুমানিক 11টা 50-50-এর দিকে আগুনটা লাগছে।
কি থেকে লাগছে আগুনটা?
আগুনটা কেউ শত্রু লাগাই দিছে কিনা কইতেন, দোকান পিছন দিয়ে একটা ময়লা টলা ছিল, এই জায়গাটার থেকে আগুনটা উৎপত্তি হয়েছে। এরপরে আইয়ারা বাদল শীলের দোকান দিয়ে আমার দোকান থেকে।
কি দোকান আছিল আপনার এটা?
আমার দোকান আছে কাপড় দোকান।
ও, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রায় 4-5 লাখ টাকার মতো।
4-5 লাখ টাকা। কিছু রক্ষা করতে পারছেন?
কিছু রক্ষা করতে পারছি।
ও, পুরা মানে কয়টা দোকান ক্ষতি হয়েছে টোটাল এখানে?
মোটামুটি পাঁচটা দোকান শেষ।
ও, কেউ আইছিল না আপনার লগে কথা বলবো, নগর পঞ্চায়েত বা?
এখনো কেউ নগর পঞ্চায়েত তারা আসতে আছে, দেখতে আছে, কথা হচ্ছে, লগে আমার লগে এখন তেমন কথা হয় না কেন।
আপনার কি দোকানের উপরে নির্ভর করে?
হ্যাঁ, দোকানের উপরে আমি চলি।
কি চাইবেন সরকারের কাছে?
সরকারের কাছে চাওয়ার তো কিছু নেই, তবে চাওয়ার এটা চাওয়ার আছে সুষ্ঠু তদন্ত করার জন্য, এটা কীভাবে আগুনটা লাগলো সুষ্ঠু তদন্ত করা হয়, সেটাই আমি সরকারের কাছে আবেদন করি।
Hor diporbo hor nangwi khamwi thangbaikha Sonamura hati nokni kaiba phalnok. Koktisal horni prai 12ta haio o patimung patikha Punjab National Bank Sonamura branch ni bwskango. Aroni bororok nukha Safikul Islam ni rini phalnok khamwi tongmani, Babul Shil ni saloon, Rana Majumdar tei Haru Shil ni stationery phalnok tei Gopal De ni cha ni phalnok. Tabuk phano bwtwi khe hor nangkha saimanyakho. O hor nangmani patimungo prai 30 ya khe 35 lakh hai rangni khoti wngkha hinwi sakha.
Press ক্লাবের নির্বাচন সম্পন্ন হয়েছে এবং ভোট গণনাও শেষ হয়েছে। 11 জন প্রার্থী বিজয়ী হয়েছে। যারা বিজয়ী হয়েছে সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে অভিনন্দন সভাপতি হিসাবে, এবং যারা পরাজিত হয়েছে তাদেরকেও শুভেচ্ছা জানাই, কারণ ওনারাও ভালো ভোট পেয়েছে। তো আগামী দিনে আমরা একসাথে সবাইকে নিয়েই আমরা এই ক্লাবকে পরিচালনা করব এবং আগামী দিনে ক্লাবের আরও কীভাবে শ্রীবৃদ্ধি করা
Agartala Press Club vote wngmani result ongkhorkha. Vote wngmani horono kwtal khorok 11 ni committee swnamjakha. President wngkha Pranab Sarkar. United Progressive Panel khorok 11 borokni bising khorokba kwplai wngkha. Tini President wngkha Pranab Sarkar, Vice President wngkha Chitra Rai, Secretary wngkha Romakanto De, Assistant Secretary Abhishek De, tei Purboton Committee ni Kamal Chaudhary, Cashier o wngkha Ranjan Rai, tei Executive ni member o sobse kwbang vote mankha Mihir Lal Sarkar, tei Executive member wngkha Abhishek Debbarma, Biswajit De, Santosh Gop, Ranjit Debbarma.
গেছে। বিকেলবেলা মা এখন পর চলে গেছে রাজবাড়িতে, নারায়ণ চলে গেলেন কেদারনাথ। বিকেলবেলা আমাদের মার বরণ হবে, বরণের পরে মাকে নিয়ে আমরা বেরোবো, এখানে রাষ্ট্রীয় সালামি হবে। তারপর আমরা দশমী ঘাটে গিয়ে গঙ্গা পূজার পরে আমরা মাকে বিসর্জন করব। তারপর রাত্রিবেলা সিংহাসন কোঠায় সাতটি আশীর্বাদ তীর্থ।
কয়টায় দশমী হচ্ছে? কটার সময় দশমী হচ্ছে?
আমরা 6:30টায় বেরোবো, সন্ধ্যাটা উত্তরায়ণের পরে বেরোবো।
Montri Ratan Lal Nath ni yak bai songchajakha Gopalnagar amchaini Ram Mondir. Montri Ratan Lal Nath kokthumnairokni bwskango sakha, Gopalnagar amchaio lukurok thansa wngwi Ram Mondir songchakha. Tabukni jora Ram Thakurni phaising khatungjak lukurok.
গোপালনগরের গ্রামের মানুষ একত্রিত হয়ে একটা রাম মন্দির প্রতিষ্ঠা করেছে। আজকে থেকে তারা প্রত্যেক সময় এটাকে নিয়মিত পূজা পার্বণ করবেন এবং এটা আজকে উদ্বোধনী অনুষ্ঠান। এবং এখানে এই মূর্তিটা ওরা আম গাছ, এই আমতলি থেকে তৈরি করে এনেছে। ইদানিংকালে সেই আগেকার মতো মানুষ রামের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হচ্ছে। আমাদের দেশের জনক মহাত্মা গান্ধী, উনার যত সভা শুরু হতো রঘুপতি রাঘব রাজারাম দিয়ে। কোনো অনুষ্ঠান এই গান না দিয়ে, কোনো শুভ অনুষ্ঠান করলে এই গান দিয়ে শুরু হতো। মাঝখানে কিছুকাল রাম প্রায় হারিয়ে গিয়েছিল। রাম আমাদের ভারতবাসীর আত্মা, রাম আমাদের সংস্কৃতি।
এটাকে নিয়ে কি কোনো দলের প্রতি আপনাদের কোনো অভিযোগ রয়েছে?
কোনো অভিযোগ নেই। এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী, দেশের বেশিরভাগ মানুষ কি চায়? রাম রাজ্য প্রতিষ্ঠা। এই কথাটার বিরোধী দলরা কেউ কেউ অপব্যাখ্যা করছে। রাম রাজ্য কি? Rule of law, আইনের শাসন। রাম রাজ্য মানে অনেকে দেখবেন, এই অনেকে বলবে, আমাদের পূর্বপুরুষরা অনেকে বলতো রাম রাজ্য পাইছো নাকি? অর্থাৎ রাম রাজ্য মানে সকলের স্বাধীনতা, যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের মানুষ তার সমান অধিকার নিয়ে বাঁচতে পারবে, এরকম রাজ্য চায়। এটাকে বলে রামরাজ্য, rule of law, যেখানে আইনের শাসন থাকবে, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, যেখানে সবাই একসাথে চলতে পারবে। আজকে যে আমরা সবকা সাথ সবকা বিকাশের কথা বলি, এখান থেকে সৃষ্টি হয়েছে এবং এটাকে কেউ কেউ অবজ্ঞা করছে। আপনারা জানেন, রাম মন্দির এই দেশে যখন প্রতিষ্ঠিত হতে চেয়েছিল অযোধ্যাতে, রাম মন্দির অনুষ্ঠান।
Ram Thakur Kuchuk Madhyamik Bwrwi rokni rwngnogo NSS unit ni saktharmung bai tangsalni salo chengjakha chini din ni bagwi NSS camp. NSS camp no rwgwi tangsalwo thwirwmani bathakte panda khlaijakha. Phaimanjak phaikha Rajya Sabha ni MP Rajib Bhattacharya logi kubun rok chati musungmani twi o panda no songchai rwjakha.
Ram ঠাকুর বালিকা বিদ্যালয়ের উদ্যোগে যে এনএসএস ইউনিট রয়েছে, এই এনএসএস ইউনিটের উদ্যোগে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং এই রক্তদান শিবিরের মাধ্যমে সমাজের প্রত্যেকটা অংশের মানুষের কাছে বার্তা দেওয়া এবং এই সমাজের জন্য যে কাজ করা এবং এই রক্তদানের মতো মহৎদানে এগিয়ে আসা, এটা আমাদের কাছে একটা নজির সৃষ্টি করেছে। আমি এখন যারা দুইজন ব্লাড ডোনেট করছেন, ওনারা সরকারি কর্মজীবী, কিন্তু তা সত্ত্বেও একজন 31 বার, একজন 77 বার রক্তদান করেছেন। আমার মনে হয় যে তাদের এই সমাজের প্রতি যে দায়বদ্ধতা, এটাকে মাথায় রেখে ওনারা যেভাবে এই রক্তদানের মতো মহৎদানে তারা এগিয়ে এসেছেন, এটা আমাদের কাছে, সমাজের কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন। এবং আমি আশা করি সমাজের প্রত্যেকটা অংশের মানুষ এই রকম সমাজের কাজের জন্য ব্রতী হবেন এবং তবেই আমরা যে সুষ্ঠু সমাজ এবং সুষ্ঠু পরিবেশ গড়ার যে অঙ্গীকার আমাদের সরকারের, যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে, এটা একটা দৃষ্টান্ত স্থাপন হবে এবং আগামী দিন অনেকেই এই রক্তদানের মতো মহৎদানে এগিয়ে আসবে।
Tinin koktwma aswk jortwino naitongdi Asian Times, khulumkha.